আজকে যে সত্যি ঘটনা বা ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি, সেটা ব্যাঙ্গালোরের কাছে বিজয়নগর বলে একটা এলাকা আছে, সেখানকার একটা ঘটনা। বিজয়নগরে মধুরওয়াড়া নামের একটা কলোনি আছে। ওই কলোনিতে প্রচুর ঘরবাড়ি রয়েছে। তার মধ্যে একটা ফ্ল্যাটে ভেঙ্কট লক্ষ্মী নামের একজন 32 বছর বয়সী মহিলা থাকত। গত 5 বছর ধরে সে এই কলোনিতে ওই ঘরটা নিয়ে থাকতে শুরু করেছিল। 10 বছর আগে সে বিধবা হয়েছিল। তার এক ছেলে, এক মেয়েও ছিল। সে বিয়ের মাত্র 3 বছর পরে বিধবা হয়েছিল। তার ছোট মেয়ের যখন বয়স মাত্র 6 মাস, তখন তার হাজবেন্ড একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল। তারপর থেকে বাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবাই তাকে বিয়ে করতে বলেছিল, কিন্তু সে ভেবেছিল যে তার বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করার জন্য বিয়ে করে নিজের যে দায়িত্ব সেটা এড়িয়ে গেলে চলবে না, তাকে যে কোনোভাবে তার বাচ্চা দুটোকে সমাজে ভদ্রভাবে বড় করতে হবে, ভবিষ্যতে যারা নিজের পায়ে দাঁড়াতে পারে সেই চেষ্টা করতে হবে। এবার সে আর বিয়ে করবে না, তার পুরো জীবনটা নিজের ছেলে মেয়েদেরকে মানুষ করাতেই লাগিয়ে দেবে। সেই উদ্দেশ্যে সে চেষ্টা করেছিল। সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজও পেয়ে গেছিল। নিজের ছেলে আর মেয়েকে নিয়ে নিজের কোম্পানির একটু কাছাকাছি ঘর ভাড়ায় নিয়ে বিজয়বাড়া কলোনিতে থাকতে শুরু করেছিল। তার মা বাবা সেখান থেকে 10-15 কিলোমিটার মতো দূরে একটা গ্রামে থাকত। মাঝে মাঝে সে মা বাবার কাছে যেত, তারাও তার কাছে আসতো। শ্বশুর বাড়ির লোকজনের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কারণ শ্বশুর বাড়ির লোকজনরা বলেছিল যেহেতু খুব কম বয়সে তাদের ছেলে মারা গেছে, তার মানে ছেলের বউ বা ভেঙ্কট লক্ষ্মী তার হাজবেন্ডের জন্য খুব অশুভ ছিল। ছেলের মারা যাওয়ার পর তারা বৌমার সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। এইভাবেই কিন্তু দিন কাটছিল। এদিকে বিজয়বাড়া কলোনিতে একজন ভদ্রলোক নিজের ফ্যামিলি নিয়ে থাকতে আসেন। ভদ্রলোকের নাম ছিল কান্তি কুমার। ভদ্রলোক ভেঙ্কট লক্ষ্মীকে দেখেই তার খুব পছন্দ হয়ে যায়। তারপর থেকে কারণে অকারণে তিনি ভেঙ্কট লক্ষ্মীর সাথে সামনাসামনি হওয়ার চেষ্টা করেন, কিছু কথা বলা শুরু করেন। যখনই ভেঙ্কট লক্ষ্মীর ছেলে মেয়েরা স্কুল থেকে আসতো বা খেলার জন্য বাইরে বেরোতো, সেই ভদ্রলোক গিয়ে তাদের সাথে কথা বলতো, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতো, চকলেট কিনে দিত। এইভাবে ধীরে ধীরে সে ভেঙ্কট লক্ষ্মীর সাথে কথা বলা শুরু করে। কখনো ভেঙ্কট লক্ষ্মীর কোনো কাজের দরকার হলে গ্যাস এনে দেওয়া বা বাজার করে দেওয়া, বৃষ্টির সময় ভেঙ্কট লক্ষ্মীকে নিজের গাড়িতে লিফট দেওয়া, এগুলো করছিল। আর ভেঙ্কট লক্ষ্মীও ব্যাপারটা বুঝছিল যে ওই ভদ্রলোক তার প্রতি ইন্টারেস্টেড। তার প্রথম দিকে মনে হয় যে একদম তার সাথে কথা বলা উচিত না, কিন্তু ভেঙ্কট লক্ষ্মীরও বয়স যথেষ্ট কম, তারও মনে কোথাও না কোথাও মনে হচ্ছিল যে তারও একজন সঙ্গীত দরকার। কান্তি কুমার খারাপ লোক নয়, তার সাথে সম্পর্ক তৈরি করাই যেতে পারে। এই সঙ্গে কান্তি কুমারের ব্যাপারে আরো কিছু কথা বলে রাখি। কান্তি কুমার খুব খারাপ স্বভাবের একজন মানুষ। কান্তি কুমার প্রথমে তার যে স্ত্রী ছিল, তার দুজন সন্তান ছিল। স্ত্রী আর দুজন সন্তানকে গ্রামে ফেলে রেখে এসে সে দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্ত্রী আর তার একটা সন্তান নিয়ে লক্ষ্মীর বাড়ি থেকে কয়েকটা বাড়ি দূরে একটা ফ্ল্যাটে ভাড়ায় থাকতো। ধীরে ধীরে কিন্তু ভেঙ্কট লক্ষ্মী কান্তি কুমারের ব্যাপারে সমস্ত কথাগুলো জানতেও পেরেছিল। তাও কিন্তু ভেঙ্কট লক্ষ্মী নিজেকে সাবধান করেনি, ধীরে ধীরে ওই সম্পর্কের দিকে এগিয়েছে। তাদের সম্পর্কটা খুব গভীর হয়। এবার কান্তি কুমারের যে দ্বিতীয় স্ত্রী, সে ব্যাপারটা জানতে পারে। কিছু প্রতিবেশী তাকে এই ব্যাপারটা জানায়। তখন সে ভীষণ রেগে যায়। রেগে গিয়ে নিজের হাজবেন্ডের সাথে ঝামেলা শুরু করে। হাজবেন্ড বলে, তুমি আমার দ্বিতীয় স্ত্রী, প্রথমটাকে বাদ দিয়ে যখন আমি তোমাকে বিয়ে করেছিলাম, প্রথম স্ত্রী খুব রেগে গেছিল, কিন্তু আমাকে কিচ্ছু করতে পারেনি। এখন তোমাকে বাদ দিয়ে আমি তৃতীয় বিয়ে করব, তুমি কিচ্ছু করতে পারবে না। এই কথাগুলো শুনে কান্তি কুমারের দ্বিতীয় স্ত্রী ভীষণ রেগে যায়। সে এবার কান্তি কুমারের যে প্রথম স্ত্রী তার সাথে যোগাযোগ করে। তারা একটা প্ল্যানিং করে। কান্তি কুমারের ওই ফ্ল্যাটে কান্তি কুমারের প্রথম স্ত্রীকেও ডেকে নেওয়া হয়। এবার দুজন মহিলা একসাথে মিলে ভেঙ্কট লক্ষ্মীর সাথে দেখা করে। ভেঙ্কট লক্ষ্মীকে বকাবকি করে, এমনকি মারধরও করে ভেঙ্কট লক্ষ্মীর ফ্ল্যাটে গিয়ে।
এবার কান্তি কুমার যখন ভেঙ্কট লক্ষ্মীর বাড়িতে গেছিল, ভেঙ্কট লক্ষ্মী তাকে পরিষ্কার জানিয়ে দেয় যে আমি তোমার সাথে আর সম্পর্ক রাখতে পারবো না, তবে হ্যাঁ, একটা শর্তে আমি সম্পর্ক রাখবো, দুজন মহিলাকে ছেড়ে দিয়ে তারপরে আমার সাথে বিয়ে করতে হবে, আর বিয়ে তোমাকে করতেই হবে। যদি তুমি আমার সাথে বিয়ে না করো তাহলে আমি কিন্তু তোমার সাথে বিভিন্ন আমার ফটো, তোমার সাথে আমার কল রেকর্ডিং, হোয়াটসঅ্যাপ মেসেজের ডিটেলস সব আছে, আমি সেগুলো নিয়ে থানায় যাব আর মহিলা সমিতির কাছেও যাব, কারণ তুমি আমাকে 2 বছর সম্পর্কের পর এইভাবে মাঝ রাস্তায় ছেড়ে দিতে পারো না। এবার কান্তিলাল বুঝতে পারে এই পর্যন্ত যে দুজন মহিলা তার স্ত্রী ছিল বা তার জীবনে এসেছিল, তারা না শিক্ষিত ছিল, না স্মার্ট ছিল, না তারা আইনের কথা বলতো। ভেঙ্কট লক্ষ্মী তাদের দুজনের থেকে একদমই আলাদা। এবার ভেঙ্কট লক্ষ্মীকে নিজের জীবন থেকে সরাতে চাইছিল কান্তিকুমার। কান্তিকুমার ভেঙ্কট লক্ষ্মীর সাথে বন্ধুত্ব করাটা তার খুব দরকার সেই সময় মনে হয়েছিল। 2 বছর তার সাথে কাটাবার পর তার ইচ্ছা হয় এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে। ভেঙ্কট লক্ষ্মী নানা রকম ভাবে ভয় দেখাচ্ছিল। একদিন 1 মে 2025 ভেঙ্কট লক্ষ্মীর ফ্ল্যাটে যায় কান্তিকুমার। কান্তিকুমারের সাথে অনেক দিন পর ভেঙ্কট লক্ষ্মীর সামনাসামনি বসে আবার কথা হয়। ভেঙ্কট লক্ষ্মীকে কান্তিকুমার বোঝায় যে ঠিক আছে, আমি আমার পুরনো দুজন স্ত্রীকে ডিভোর্স দেবো, তারপর তোমার সাথে বিয়ে করব। অনেকক্ষণ তাদের মধ্যে গল্প হয়, তারা একসাথে বাইরে বেড়াতে যায়, গভীর রাতে বাইরে থেকে বেরিয়ে বাড়িতে আসে। একটা ঘরে তার দুজন বাচ্চা, একজনের বয়স 11, একজনের বয়স 12, তারা ঘুমাচ্ছিল। অন্য একটা ঘরে কান্তিকুমার আর ভেঙ্কট লক্ষ্মী শুয়েছিল। এটাতে নতুনত্ব কিছুই ছিল না, কারণ এই 2 বছরের মধ্যে বহুবার কান্তিকুমার ভেঙ্কট লক্ষ্মীর বাড়িতে তার কাছে থেকেছে। তো সেদিন নিশ্চিন্ত মনে পায়ের জুতো খোলেনি, ভেঙ্কট লক্ষ্মী এসে ঘুরে আসার পর ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে খাটে, তার চোখ লেগে গেছে। বেশ গভীর রাত্রে কান্তিকুমার যখন দেখে ভেঙ্কট লক্ষ্মী গভীর ঘুমে আচ্ছন্ন, সে ধীরে ধীরে কিচেনে যায়। কিচেন থেকে একটা ধারালো ছুরি নিয়ে চলে আসে। আসার পর সে হঠাৎ করে ভেঙ্কট লক্ষ্মীর গলায় আঘাত করে। ভেঙ্কট লক্ষ্মী কিছুক্ষণ ছটফট করার পর নিস্তেজ হয়ে যায়। এবার কান্তিকুমার ওই বডিটাকে ধরে টানতে টানতে নিয়ে যায় কিছু দূরের একটা ঝোপঝাড় জাতীয় এলাকায়। সেখানে রেখে দিয়ে পেট্রোল নিয়ে সে সঙ্গে এসেছিল, তার বাইকে রাখা ছিল পেট্রোলটা, সেটা গায়ের ওপর ঢেলে দিয়ে পোড়াতে চেয়েছিল। পড়ে, তবে ভালো মতো বডি পড়ে না। এই অবস্থায় বডিটাকে রেখে সে সেখান থেকে পালিয়ে যায়। সকাল হলে ফ্ল্যাটের আশেপাশের লোকজন, প্রতিবেশীরা সবাই ওই বডিটাকে দেখে। পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ চলে আসে। জুতো দেখে গায়ের জামা পুড়ে গেছিল, তাও সবাই বুঝতে পেরেছিল ওটা ভেঙ্কট লক্ষ্মী। ভেঙ্কট লক্ষ্মীর মা বাবাকে খবর দেওয়া হয়, তারাও এসে দেখে শনাক্ত করে এটাই তার মেয়ে ভেঙ্কট লক্ষ্মী। পরে পুলিশ সিসিটিভি ফুটেজে ভেঙ্কট লক্ষ্মীর যে বয়ফ্রেন্ড কান্তি কুমার, তাকে বাইক নিয়ে তার বাড়িতে আসতে দেখা গেছিল। ভেঙ্কট লক্ষ্মীকে তার সাথে বেড়াতে যেতে দেখা গেছিল, আবার তাদেরকে ফিরে আসতে দেখা গেছিল। সমস্ত ব্যাপারটা পুলিশের কাছে একদম পরিষ্কার হয়ে যায় সিসিটিভি ফুটেজ দেখার পরে। প্রতিবেশীরা পুলিশকে জানিয়েছিল ভেঙ্কট লক্ষ্মীর সাথে প্রতিবেশী এক ভদ্রলোক কান্তি কুমারের একটা প্রেমের সম্পর্ক ছিল। পুলিশ এবার খুঁজতে শুরু করে কান্তি কুমারকে। নিজের বাড়িতে কান্তি কুমার ছিল না। পরবর্তীকালে কান্তি কুমারকে অ্যারেস্ট করা হয় তার প্রথম স্ত্রী যে গ্রামে থাকতো তার বাড়ি থেকে। বর্তমানে কান্তি কুমার জেলে রয়েছে, তার শুনানি চলছে। ভেঙ্কট লক্ষ্মীর যে দুজন বাচ্চা, ভেঙ্কট লক্ষ্মীর হাজবেন্ড মারা যাওয়ার পর সে কিন্তু ঠিক করেছিল সে কোনোদিন বিয়ে করবে না, কিন্তু একটা ভুল সম্পর্কে জড়িয়ে গিয়ে সে নিজের ছেলে মেয়ের কাছ থেকে নিজেকে অনেক অনেক দূরে সরিয়ে নিয়েছে, যাদেরকে বড় করাটাই ভেঙ্কট লক্ষ্মীর জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল।